নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। এখন 8টা মতো বাজে। আজকের এখন থেকেই ব্লগটা আমি শুরু করছি। আর সারাদিন কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
শুভ সকাল বন্ধুরা। আজকের আমাদের এখানে ভোট, তাই জন্য আমার আজ ছুটি আছে। এই সকালবেলা বাজারে ব্যাগ ধরিয়ে দিয়েছে। আমাদের বাড়ির পাশেই বাজার, দেখি বাজারে আজ কি পাওয়া যায়।
আজকে সকালে জলখাবারের জন্য পরোটা বানাবো, তাও এই ছাতু দিয়ে পরোটা বানাবো, ছাতুর পুর দিয়ে পরোটা বানাবো। আর এতগুলো পরোটা হয়েছে, কজনার হয় দেখি, ওদের তো খুব খিদে পেয়ে গেছে। বাড়িতে ময়দা বেশি ছিল না, এটুকু ছিল, মাগলাম। আর ফোন করছি, ফোনও ধরে না বাজারে গিয়ে। আলু চচ্চড়ি হয়ে গেছে। এবার আজকে ছুটির দিন, টিফিন খাবে, কিনে আনতে যাচ্ছিল পরোটা, পেটাই পরোটা। তা আমি বললাম বাড়িতে বানিয়ে নি। বাড়ির জিনিসটা খেতে ভালো লাগে না এদের, ওর বাইরে কেনা পরোটা ওইটা খুব ভালো লাগে।
পরোটা হলো, খিদে পেয়ে গেল তো, কখন করবে? বাজার এসে গেছে,
ও যা দেখাচ্ছি, দাঁড়াও, বাজার আগে এগুলো করি, এগুলো করতে তো অনেক সময় লাগে না, এগুলো চট করে হয় বলো এইসব টিফিনগুলো?
ঝটপট করো।
হ্যাঁ এক্ষুনি হয়ে যাবে, এই তো পুর ভরছি।
আমি পরোটাগুলো সেঁকে নিচ্ছি, তুমি তাড়াতাড়ি বেলো। হ্যাঁ,
হ্যাঁ এই তো,
জানলা খুলবো?
না জানলা দিয়ে হাওয়া আসে।
কেন মেঘলা মেঘলা করেছে।
হ্যাঁ
হবে হবে,
টিফিন করতে আজকে একটু দেরি হয়ে যাচ্ছে, ভালো টিফিন খেতে গেলে তো করতে সময় লাগে বলো। আর ছুটির দিনকে একটু পরোটা খাবে বলেছে সবাই। দেখো আরো পাতলা করবো না এরকমই,
ঠিক আছে, ওরকম থাক।
এরপর রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ভোট দিতে যাব। আমার তো অনেকগুলো জমে গেল, তোমার সেঁকা কখন হবে?
তাওয়াটা গরম হোক।
হালকা করে সেঁকো, তারপর আমি ভেজে দিচ্ছি।
দেখেছো কেমন ফুলছে?
এখনই ফুলছে তাই তো?
হ্যাঁ, পরোটা ভাজা হচ্ছে,
হ্যাঁ হয়ে এসেছে, এই দেখো এতগুলো হয়ে গেছে, এইবার এই হচ্ছে, আর 4টে মতো বাকি আছে।
তাড়াতাড়ি করো।
কত সুন্দর ফুলছে দেখো, ফুলছে দেখো, এই দেখো কতটা ফুলে উঠেছে দেখো।
আমি যখন সেঁকছিলাম তখন আমারও ফুলছিল।
চলো বাবা হাতটা ধুয়ে নাও, খাবে তো নাকি, কত বেলা হয়ে গেল। তারপর ছেলেকে দেবো, তারপর তুমি। এটা বাবার খাবার।
নাও রেডি করো গো।
এই তো করছি তো, তোমার ছেলের জন্য রেডি করে দিচ্ছি এবার। চলো, একটা ছেলের একটা তোমার, আর আমারটা ওখানে রয়েছে।
এটা কার? আচ্ছা, তুমি আবার খাবে?
তা খাবো না, কি কষ্ট করলাম, কে কি শুধু ওরাই খাবে, আর আমাকে দেবে না খেতে। চলো
পেট ব্যথা করবে, খেতে হবে না।
তাহলে খেয়ে নি। কি কি বাজার এনেছে দেখাবো। এই দেখো, এই এর মধ্যে কচু এনেছে, মুখি কচু, টমেটো, আর এই যে টমেটো, আর হচ্ছে করলা, করলা এনেছে। আর এটা মাছ এনেছে, কি মাছ দেখাবো দাঁড়াও, ভেটকি মাছ। আর আলু পেঁয়াজ নিয়ে এসেছে, আর কিছুই আনেনি। আর গাজর আছে, ফুলকপি আছে, গাজর ফুলকপি দিয়ে রান্না করব রাত্রের জন্য। আর এখন মাছের ঝোল করব আর করলা ভাজা। এই ঠাকুর ঘরে অনেকক্ষণ ধরে গেছে তোমাদের দাদা ভাই, আর কি করছে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। হ্যাঁ গো, এখনো কি করছো তুমি ঠাকুর ঘরে এতক্ষণ ধরে?
এই চন্দন বাটছি, চন্দন বাটা হয়ে গেলে পুজো শুরু করে দেবো।
সব সময় শুধু ঠাকুর ঘরে এসে দেরি করো, টুকটুক করে করো।
আজকে ঠাকুরের ভোগে এই শশা দেবো, কলা দেবো আর আম দেবো।
ও আচ্ছা, এটাই তো দিই, আমিও তো দিই। আর একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেবে।
হ্যাঁ, কাজু কিশমিশ আছে তো?
হ্যাঁ আছে, আর চিড়েও তো আছে, দিয়ে দেবে।
হ্যাঁ ঠিক আছে।
তাড়াতাড়ি করো। হ্যাঁ, আরে জামা কাচ্ছি, ঠাকুরের জামা, আসন, বস্ত্র সব আছে।
হুম,
কতটা হয়েছে দেখো, এই দেখো, এই লাইনটা ভোর, এই লাইনটা মানে অনেকদিন কাচা হয়নি, মানে দুইবারের জামা, দুটো সেট জামা। কতটা দেখো, তা সময় লাগবে না, চট করে হয়ে যায়।
আর কত বাকি?
এই তো হয়ে এসছে, লাস্ট এবার ক্লিপগুলো দিয়ে দেবো, হয়ে যাবে।
চল চলো, অনেক বেলা হয়ে গেছে।
এইগুলো না কাচলে অসুবিধা হচ্ছিল, মানে আর জামা নেই ঠাকুরের, কি পরাবো কি, তাই জন্য কেচে দিলাম। ভালো করিনি বলো?
খুবই ভালো করেছে,
আজকে ছুটির দিন একটু টাইম পেয়েছি, তাই ঠাকুরের বস্ত্রগুলো কেচে দিলাম। কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
এবার তুমি পরাতে পারবে, বা আমি যেই পরাই না কেন বস্ত্র চেঞ্জ করে দিতে পারবো। চলো এবার হয়ে গেছে, এত রোদ্দুরে আর দাঁড়াবো না, খাওয়া দাওয়াটা করে নিয়ে এবার গিয়ে এখন দুপুরের খাবার দিয়ে দেবো। এইখানে কচু দিয়ে মাছের ঝোল করেছি, এটা ভেটকি মাছের ঝোল করেছি, করলা আলু ভাজা, ফুলকপি গাজর আলু দিয়ে একটা তরকারি আর ডাল, আর ভাত তো রেডি করে নিয়েছি। এইবার আমরা খেয়ে নেবো, ঠিক আছে? খাওয়া দাওয়ার পরে আবার ফিরে আসছি।
হাই বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, এখন যাব ভোট দিতে, রেডি হয়ে গেছি। ওই দেখো তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে।
চলো চলো ভোটটা দিয়ে আসি।
চলো ঠিক আছে, তাহলে আবারও দেখা হবে একটু পরে। ভোট দেওয়া আমাদের হয়ে গিয়েছে, এই দেখো। যাই হোক চলে এসেছি, এখন কিছু রিলস বানাবো, মানে শর্টস বানাবো।
আরে শর্টসগুলো করো, কেমন হয় দেখি। তারপর বন্ধুদেরকে বলবো দেখতে, লাইক করতে, শেয়ার করতে, কমেন্ট করতে, আমাদের ভিডিও কেমন হচ্ছে, রিলসগুলো কেমন হচ্ছে।
ঠিক আছে চলো, এখন সূর্যের একটু একটু আলো আছে, তাই এই সময় করে নিই শর্টসগুলো। চলো।
চলো অন্ধকার হয়ে যাবে। বিস্কুট না নি না, হ্যাঁ হুম,
আর একটা বিস্কুট নেবো, এই বিস্কুট একটা নিই, নিই দুটো নিয়ে নিলাম। আর একটা নিই, একটা সার্ফ এক্সেল নিয়ে নিলাম। শ্যাম্পু নিতে হবে, আছে না?
শ্যাম্পু তো নেওয়া হলো।
এটা কিরকম? এই কাঁচিটা দেখো তো ভালো হবে কি, এইটা ভালো হবে, কোনটা ভালো হবে দেখো না। আমরা এতক্ষণ ধরে মার্কেটিং করলাম এই মার্কেটের মধ্যে, আর এই মার্কেটের সামনে এতটা জ্যাম হয়ে গেছে গাড়ির, আমরা তো পাস করতেই পারছি না। তাই তোমাদের দাদা ভাই একটু ভিডিও করছিল। দেখো এটা বারুইপুরের More maeket, আর আমি তো দাঁড়িয়ে আছি, আর দেখো কতটা জ্যাম হয়েছে। দেখো দুটো বাস তো দাঁড়িয়ে গেছে, আর তার পিছনে বাইক দাঁড়িয়ে গেছে, মানে একটাও লোক যেতে পারছে না। আমরা মার্কেটে গিয়েছিলাম আজকে, এই দেখো মার্কেটের বিল, মোড় মার্কেটে গিয়েছিলাম। এটা শিবানীপীঠের ঠিক পাশে, মানে শিবানীপীঠ মন্দিরের পাশে এই মার্কেটটা আছে। এই মার্কেট থেকে কি কি নিয়ে এসেছি তোমাদের আজকে দেখাবো। বিস্কুট এনেছি, এই দেখো বিস্কুট, আরও একটা বিস্কুট এনেছি, কাঁচি, আর এটা লাইটার। এই দুটো খুব দরকারি জিনিস, এই দুটো খুব দরকার ছিল আমার, মানে অসুবিধা হচ্ছিল। আর এটা কিষানের সস নিয়ে এসেছি, পনির এনেছি, এটা জিরে, লাইফবয় সাবান একটা, আর এটা ক্রিম কেকার বিস্কুট, মানে সুগার ফ্রি বিস্কুট। আরও একটা জিনিস আছে খুব ভালো জিনিস, এই দেখো, এটা হচ্ছে সোনপাপড়ি। এটা খুব প্রিয় জিনিস, মানে সবার পছন্দের জিনিস এটা। চলো আর কিছুই নেই, দেখো ব্যাগ পুরো ফাঁকা।
আজকে এইসব মার্কেটিং করলাম, আর খুব ক্লান্ত লাগছে, মানে অনেকটা পরিশ্রম হয়ে গেছে, খুব ক্লান্ত লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তাহলে আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।